মাওলানা হাফেজ শিব্বির আহমদ
শিবলি নুমানি।
নোমানী। এ পর্যায়ে Qur'an এবং Hadith থেকে আলোচনা নিয়ে আসছেন হাফেজ মাওলানা শিব্বির আহমদ নোমানী। হুজুরকে হুজুরে আলোচনা করার জন্য অনুরোধ রইল।
الحمد لله، الحمد لله حمدا كثيرا، سبحان الله بكرة وأصيلا، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له ولا مثيل له ولا وزير له ولا نظير له ولا والد له ولم يكن له كفوا أحد. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبد ربك حتى يأتيك اليقين. وقال تعالى في مقام آخر: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: أن تعبد الله كأنك تراه، فإن لم تكن تراه فإنه يراك. وفي رواية مسلم: أن تخشى الله كأنك تراه، فإن لم تكن تراه فإنه يراك، أو كما قال عليه الصلاة والسلام.
সকলে আমরা মহব্বতে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত তুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বানিয়াচংয়ের ঐতিহ্যবাহী মাদ্রাসা আল জামিয়াতুত তাইয়্যিবা মহিলা টাইটেল মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই মহতী নুরানি ইমানি মাহফিলের সম্মানিত সভাপতি, বিভিন্ন বাংলাদেশের দূর দূরান্ততে আগত উলামায়ে কেরাম তারা আসছেন, ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করবেন। আমার সামনে কচিকাঁচা ছোট ছেলেমেয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংক্ষিপ্ত আকারে মাগরিবের আগে অল্প সময় আলোচনা করব Qur'an এবং হাদিসের আলোকে। আলোচ্য বিষয় সৃষ্টির উদ্দেশ্য ও রহস্য। আল্লাহ রাব্বুল আলামিন সারা কুল কায়নাত সব কিছু তিনি সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হলেন খালিক, সৃষ্টিকর্তা, আর আমরা সব হলো তার সৃষ্ট মাখলুক। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া মধ্যে আমরা যা কিছু দেখছি এবং যা কিছু দেখি নাই, আকাশ, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সব কিছু তিনি সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার সৃষ্টিকে যদি আমরা প্রথমে ভাগ করি তাহলে দুই ভাগে ভাগ করতে পারি। একটি হলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একদল সৃষ্টকে তার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, আর একদল আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহর গোলাম যারা, তথা আল্লাহর গোলামি যারা করবে তাদের উপকারের জন্য, তাদের কল্যাণের জন্য। তাহলে সমস্ত সৃষ্টিকে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটি হলো আল্লাহ তাআলার গোলামের জন্য একদলকে সৃষ্টি করেছেন, আর আল্লাহ তাআলার গোলামদের কল্যাণে উপকারে একদল সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার কল্যাণে, আল্লাহ তাআলার গোলামের জন্য যাদেরকে সৃষ্টি করেছেন তারা হলো মানুষ এবং জিন। আর মানুষ এবং জিনের কল্যাণে উপকারে যা সৃষ্টি করেছেন, আমরা যা দেখি আর যা দেখি না, এক কথায় আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত কোন কোন জায়গায় লেখা হয় 18,000 মখলুকাত, কেউ লেখেন 80,000 মখলুকাত। যত সৃষ্টি, সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা সৃজন করেছেন আপনার আমার উপকারের জন্য, কল্যাণের জন্য। আল্লাহ তাআলা আগেই জানেন যে আমি যাদেরকে সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্য, তাদের প্রয়োজন যদি না মিটে, তারা যদি তাদের প্রয়োজন না মিটাতে পারে, তাহলে আমার ইবাদত করবে কিভাবে? আপনি একজনকে চাকরি দিলেন, কিন্তু চাকরের যদি খাওয়া থাকার ব্যবস্থা আপনি না করেন, তাহলে আপনার এই চাকর বা আপনার গোলাম আপনার কাজ করবে কিভাবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগেই জানতেন, যেহেতু তিনি সব কিছু জানেন, সেই জন্য আল্লাহ তাআলা মানুষ এবং জিনের জন্য সব কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পক্ষ থেকে আমরা যেই নবীর উম্মত, তিনি হলেন আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আয়াত সর্বপ্রথম আয়াত নাজিল হয়েছে, সেটি হলো সূরা আলাকের 5টি আয়াত। এই 5টি আয়াতের প্রথমেই আল্লাহ তাআলা দেখেন কি বলেছেন। আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। প্রথম যে ওহীটা হেরা গুহায় নবীজির উপর অবতীর্ণ হয়েছে, সেখানে বলা হয়েছে পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এখানে গুরুত্বপূর্ণ শব্দ হলো, প্রথম শব্দ হলো ইকরা, পড়ুন। 2 নম্বর হলো কার নামে পড়া হবে? আল্লাহর নামে। 3 নম্বর হলো কেন পড়া হবে? তিনি হলেন সৃষ্টিকর্তা। তাহলে সর্বপ্রথম মানবের মুখের যে শব্দটা বের হবে, সর্বপ্রথম শিশু এবং কিশোরদের সর্বপ্রথম সন্তানের যে শিক্ষা হবে, সেটা হবে তার রবের নামের শিক্ষা তথা Qur'an Hadith এর শিক্ষা, তার সৃষ্টিকর্তার পরিচয়ের শিক্ষা। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইকরা, পড়ুন, read in the name of your Lord, পড়ো তোমার প্রভুর নামে, who has created, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই আয়াত, 5টি আয়াতের মধ্যে একটি আয়াত আছে ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আপনি হে নবী, আপনি আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে বলে দেন, প্রথম ওহী যেটা সেটা হলো পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
এই পাঁচটি আয়াতের মধ্যে একটি আয়াত হলো ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, এবং পড়ুন, আপনার রব হলেন সম্মানিত এবং বেশি দানশীল। এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লেখেন, ওয়া রাব্বুকাল আকরাম, আকরাম শব্দের মধ্যে হলো যিনি বেশি দান করেন, বেশি দেন। তাহলে এই কুল কায়নাতে যা কিছু আছে সবকিছু আমার আল্লাহ বান্দার কল্যাণের জন্য, উপকারের জন্য তিনি আমাদেরকে দিয়েছেন। কারণ আল্লাহ জানেন যদি আমার ওই বান্দাদেরকে আমার গোলামির জন্য, আমার আমল করার জন্য, আমার নির্দেশ পালনের জন্য আমি তাদেরকে সৃষ্টি করে থাকি, তখন তাদের প্রয়োজন হবে খাওয়া দাওয়ার, তাদের প্রয়োজন হবে চলাফেরার, তাদের প্রয়োজন হবে বিভিন্ন রকমের জরুরিয়াতের। এই জন্য আল্লাহ তাআলা আগে দুনিয়াকে সৃষ্টি করেছেন। দুনিয়াকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছেন। আসমান জমিন সৃষ্টি করার পরে জমিনের মধ্যে বান্দার প্রয়োজনে যা কিছু দরকার সবকিছু তিনি সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, এবার বান্দারা শুনে রাখো, তোমাদেরকে আমি কেন তোমাদেরকে সৃষ্টি করেছি, সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছি, তোমাদেরকে কেন আমি সৃষ্টি করেছি? একমাত্র আমার ইবাদত, আমার গোলামি করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা সূরা জারিয়াতের 56 আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, I created not jinn and mankind except should worship me. আল্লাহ তাআলা বলেন, আমি মানব এবং দানবকে সৃষ্টি করেছি একমাত্র worship me, আমার ইবাদত করার জন্য। মুফাসসিরিন কেরাম এই ইবাদত শব্দের একটি ব্যাখ্যা লিখেছেন, তাফসীরের কিতাবের মধ্যে এসেছে লিয়ারিফুন, লিয়াবুদুন আলিয়ারিফুন, তথা বান্দা যেন তার রবের রুবুবিয়তের পরিচয় জেনে, বান্দা যেন তার উলুহিয়ত রব, তার আল্লাহর উলুহিয়ত চিনে, বান্দা যেন আল্লাহর সিফাত এবং গুণাবলী জেনে আল্লাহর পরিচয় লাভ করে, আল্লাহকে যেন তার সম্মান এবং মর্যাদার সহিত, আন্তরিকতা এবং ভালোবাসার সহিত বান্দা যেন আল্লাহকে ডাকতে পারে, আল্লাহর গোলামি করতে পারে, আল্লাহকে স্মরণ করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে সারা কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। আর আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, বান্দারা তোমরা যতক্ষণ পর্যন্ত তোমার প্রাণ আছে, মৃত্যু না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর, আমি রবের, আমি তোমাদের মালিকের ইবাদত করো, গোলামি করো, আমার দাসত্ব স্বীকার করো, আমার আনুগত্য স্বীকার করো, আমার বান্দা আমার ডাকে সাড়া দাও, আমাকে পরিচয় লাভ করো এবং আমার পরিচয় জেনে আমার ডাকে সাড়া দিয়ে আমার ইবাদত করে তোমরা আমাকে সন্তুষ্ট করো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হে নবী, আপনি জানিয়ে দেন, আপনি নিজেও এবং আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে জানিয়ে দেন, ওয়াবুদ, ইবাদত করো, ওয়ারশিপ, ইবাদত করো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আনটিল ফ্রম the মউত, যতক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু না আসবে, যতক্ষণ পর্যন্ত তোমার মরণ না আসবে, ততক্ষণ পর্যন্ত আমার দাসত্ব এবং গোলামি করো। তাহলে আমরা পৃথিবীতে এসেছি, আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো আমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। তাহলে আমাদের চাকরি হলো কি? আমাদের চাকরি হলো আল্লাহর ইবাদত করা, আল্লাহর দাসত্ব স্বীকার করা, আল্লাহর আনুগত্য স্বীকার করা, আল্লাহর যে নির্দেশ আছে সেই নির্দেশগুলি পালন করা। ইবাদত কারে কয়? ইবাদত ডিফিনেশন অফ the ইবাদা, ইবাদতের সংজ্ঞা কি? ইবাদত হয় ইসমুন লিজামিউন লিকুল্লি মা ইয়ারদাহু ওয়া ইউহিব্বুহু। ইবাদত কয় যে যে কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হন এবং রাজি হন, ওই সমস্ত কাজ করার নামই হলো ইবাদত। ইসমুন জামিউন লিকুল্লি মা ইয়ারদাহু ওয়া ইউহিব্বুহু মিনাল আকওয়ালি ওয়াল আফআলি যাহিরা ওয়াল বাতিনা। ইবাদত হলো কথা এবং কর্মের মাধ্যমে যেই কাজ করলে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়, আল্লাহ বান্দাকে ভালোবাসেন, সেই সমস্ত কর্ম এবং কাজ এবং কথা চালচলন করার নামই হলো ইবাদত। ইবাদতকে আমরা যদি প্রকারভেদ করি, তাহলে ইবাদতকে আমরা ফুকাহায়ে কেরাম কিতাবের মধ্যে ইবাদতকে তিন ভাগে ভাগ করেছেন। একটা হলো ইবাদতে মালিয়া, ইবাদতে বাদানিয়া, একটা হলো ইবাদতে মালিয়া ও বদনিয়া। ইবাদতে মালিয়া মানে শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত, আর শারীরিক এবং আর্থিক ইবাদতের সমন্বয় ইবাদত। শারীরিক ইবাদত যেমন আল্লাহ তাআলা নামাজ পড়া, রোজা রাখা, এটা হলো শারীরিক ইবাদত। আর মালি ইবাদত বা আর্থিক ইবাদত হলো যাকাত দেওয়া, দান দক্ষিণা করা, আর হজ করা হলো এটা শারীরিক এবং আর্থিক উভয় ধরনের ইবাদতের সমন্বয়, সেটা হলো হজ। হজ করতে অর্থ লাগে এবং শরীরও লাগে। তাহলে ইবাদত আমরা কয় প্রকার? আমরা সবসময় শুনি ইবাদত। ইবাদত কি? ইবাদত শব্দের অর্থ হলো যে আল্লাহর দাসত্ব স্বীকার করা, আল্লাহর গোলামি করা। আল্লাহ যে কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হন, বান্দাকে ভালোবাসেন, সেই সমস্ত কাজ করার নামই হলো ইবাদত। অথচ আমরা এই পৃথিবীতে আসার পরে তার খালেক এবং মালিককে, রবকে ভুলে গিয়ে আমরা কি করি? মানুষের গোলামি করি, আল্লাহকে ভুলে গিয়ে আমরা আমাদের দুনিয়ার জীবনকে পেয়ে আখিরাতকে ভুলে যাই। আমরা আজ মুসলমান দাবি করার পরেও মুসলমানের যে নির্দিষ্ট যে ইবাদত, নির্দিষ্ট যে ফরজ, সেই ফরজগুলি থেকে দূরে সরে আমরা দুনিয়া কামার ধান্দায় চলে যাই। আমরা সুদ খাই, ঘুষ খাই, দুর্নীতি করি, আমরা খারাপ কাজে লিপ্ত হই, দুনিয়া কামানোর চিন্তা করি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন দুনিয়া কামানোর জন্য নয়, বরং বান্দার তাকদীরে যা আছে, বান্দার ভাগ্যলিপিতে যা আছে তা বান্দা এমনি পাবে। যতক্ষণ পর্যন্ত বান্দা যদি আল্লাহকে ডাকে, সঠিকভাবে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর ইবাদত করে, ওই ইবাদত যদি সঠিকভাবে করতে পারে, তাহলে বান্দার জন্য পুরস্কার রেখে দেওয়া হয়েছে। ইবাদতের ফজিলতের গুরুত্বপূর্ণ ফজিলত হলো আল্লাহর সন্তুষ্টি লাভ হবে, 2 নম্বর হলো জান্নাত পাবে, এবং ইবাদত করার মাধ্যমে শরীর এবং মন, মাইন্ড, বডি এবং মাইন্ড তার ভালো থাকবে। আর ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করবে, মানুষের ভালোবাসা পাবে, ওলির খাতায় তার নাম লেখা হবে। ইবাদতের মাধ্যমে আযাব গজব থেকে রেহাই পাবে। বান্দার যাবতীয় জরুরিয়াত প্রয়োজন আছে, আল্লাহ তার ওই ইবাদতের মাধ্যমে বান্দার পরিপূর্ণ করে দিবেন। এই জন্য দেখা যায় যারা আলেম উলামা, যারা মাদ্রাসায় লেখাপড়া করে, যারা বড় বড় আলেম, আল্লাহর ওলিরা যারা, তারা দুনিয়ার কামাই দুনিয়ার পিছিয়ে ঘুরে না, দুনিয়া তার পিছে ঘুরে। তারা খাওয়ার ধান্দায় চলে না, বরং খাওয়া তা তাদের পিছনে পিছনে ঘুরে, খাইবে কত। এই জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, প্রথম নামটা হবে বান্দা, আর প্রথম শব্দ হবে আল্লাহর নামের শব্দ, আল্লাহর নামের শিক্ষা, আর এটা হলো মাদ্রাসা শিক্ষা। এই জন্য মাদ্রাসা শিক্ষা, শিক্ষিত হওয়া প্রত্যেকটি ছেলে মেয়ে নরনারীর জন্য প্রয়োজন। কারণ হলো ইবাদত জেনে বুঝে করতে হবে, আর ইবাদত জেনে বুঝে করতে হলে Qur'an হাদিসের জ্ঞান লাগবে। আর Qur'an হাদিসের জ্ঞান মতে যদি জেনে শুনে জ্ঞান মতে আল্লাহকে ডাকে ইবাদত করে, তাহলে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে, আর পরিপূর্ণ ইবাদত হবে। তাহলে আসুন আমরা সকলেই যেন আমাদের দায়িত্ব কর্তব্য হিসাবে আমাদের সন্তান সন্ততিকে যথাযথভাবে জ্ঞান শিক্ষা অর্জনের মাধ্যম এবং জ্ঞান শিক্ষা প্রয়োজনীয় ব্যবস্থা করি, মাদ্রাসা মসজিদ এগুলোর সাথে জড়িত থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি।